হ্যাঁ বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। পূজা প্রস্তুতি পর্বের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, তার সাথে সাথে মাঝখানে এই ভিডিওটা মানে মেলার ভিডিও, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে এই পাশে এসেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে এই মেলা সম্বন্ধে তোমাদের কিছু তথ্য দিই। কিসের মেলা? হ্যাঁ, তাঁতের মেলা, বাংলা তাঁতের হাট, সেন্ট্রাল পার্ক, মানে নিয়ার বাই স্টেশন বলতে করুণাময়ী মেট্রো স্টেশন, যেখানে অ্যাকচুয়ালি বইমেলা হয়ে থাকে, বইমেলা প্রাঙ্গণ নামেই সবাই চেনে। সেই মাঠেই কিন্তু মানে গত 11 তারিখ থেকে শুরু হয়েছে তাঁতের মেলা, বাংলা তাঁতের হাট। সেই মেলা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো ভিতরে প্রবেশ করা যাক, ভিতরে কি রয়েছে না রয়েছে সেসব তোমাদের সাথে শেয়ার করবো। তো যারা যারা চ্যানেলে নতুন হয়েছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর চলো ভিতরে যাই, গিয়ে কি হচ্ছে না হচ্ছে, কি আছে বিষয়ে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, বাংলা তাঁতের হাট, পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই মেলা এবং বইমেলা প্রাঙ্গণ, যেখানে বইমেলাটা হয়ে থাকে, শীতকালে বইমেলা হয়ে থাকে। তো এখন বর্তমানে এই সময়টা চলছে তাঁতের মেলা, বাংলা তাঁতের হাট, সেই মেলা কিন্তু এখানে বসেছে। পাশাপাশি এসেছিলাম পূজা প্রস্তুতি পর্ব ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য, এখানে এলাম, তাই তোমাদের সাথে শেয়ার করতে হয়েছে। তো চলো ভিতরে কি আছে না আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এই পথ দিয়ে আমি এন্ট্রি করলাম, আর এন্ট্রি পথে মানে অনেকগুলো গেট রয়েছে যেখান থেকে তোমরা এন্ট্রি করতে পারো। এই এন্ট্রি পথে এই লাইন দিয়ে কিন্তু দোকান রয়েছে, ওই দিক দিয়েও দোকান রয়েছে, এই দিক দিয়েও প্রচুর দোকান, অসংখ্য দোকান রয়েছে। আর ঢোকার মুখেই আর যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করবো, সেখানে কিন্তু এখানে এই অজস্র, এগুলোকে ম্যাট বলা হয় বা তোমরা কি বলে থাকো সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানিও। এই ধরনের কিন্তু বিষয়গুলো রয়েছে, যেমনটা বড় সাইজ রয়েছে, এখানে এই ছোট ছোট সাইজ এগুলোও রয়েছে। ঠিক আর ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান, সেই স্টলে একটা ঢুকছি, এখানে কিন্তু এরকম কালেকশান রয়েছে সব, আর এইসব কালেকশান রয়েছে দেখতে পাচ্ছ। তোমরা যারা পুজোর কেনাকাটি করতে চাইছো আর কি, মানে এই সব জায়গায় কিন্তু আসতে পারো। এখানে কিন্তু অনেক ভালো ভালো কালেকশান তোমরা পেয়ে যাবে, যেহেতু অসংখ্য এরকম স্টল রয়েছে, যেখানে তাঁত শিল্পে রয়েছে, ঢাকায় দেখতে পাচ্ছি ওখানে জামদানি রয়েছে, অনেক রকমের কালেকশান রয়েছে। দাদা একটু যদি কালেকশানের রেটগুলো একটু যদি বলো।
এটা তসর জামদানি আছে, এটা অল ওভার আছে, এটার দাম আছে 3800।
আচ্ছা, রেট কি আছে? 3800। আচ্ছা, ঢাকায় এটা?
এবার ঢাকায় মসলিন আছে, মসলিনের অনেক রকম ভ্যারাইটি আছে। এইটার দাম হচ্ছে 3500।
আচ্ছা,
এই যে মসলিনটা আছে এটার দাম হচ্ছে 2600।
2600,
এটা কাতানের উপর আছে 1800 টাকা। এটা পিওর কটন আছে, একদম 100% কটন।
1800।
এটার দাম হচ্ছে 1750, 150।
1750। আচ্ছা, এই কালেকশানের মধ্যে কিছু যদি রেট একটু বলো।
আরও বিভিন্ন। এটা আছে খাদি ফিশ, ফিশ খাদি যেটা বলে, 14 হাত শাড়ি, একদম নরম হবে, মাত্র 550।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই ধরনের
এটা কাঁথা আছে, হাতের কাঁথা, কাঁথা কাঁথা স্টিচ দেবো বলে হাতের।
কাঁথা, আচ্ছা, কাঁথা স্টিচ।
এটার দাম আছে 1250।
হ্যাঁ,
এগুলো আছে লিনেনের ওপর, এটার দাম আছে মাত্র 950।
আচ্ছা, আপনাদের কি কোনো দোকান রয়েছে না এমনি শুধু ম্যানুফ্যাকচারার?
ম্যানুফ্যাকচার।
আচ্ছা, দাদাদের কিন্তু ম্যানুফ্যাকচার হয়। দাদাদের কাছে কিন্তু অনেক কালেকশান এখানেও রাখা রয়েছে, যেগুলো বাইরে রয়েছে, এখানে অনেক কালেকশানও রয়েছে। তোমরা চাইলে কিন্তু এখানে আসতে পারো। এই অ্যাড্রেসটা যদি একটু বলো।
এটা হচ্ছে পূর্ব বর্ধমান ধাত্রীগ্রাম, 713 405 পিনকোড। আমাদের বাড়িতেই সব লুম আছে, বাড়িতেই সব হয়ে যায়।
আচ্ছা, বাড়িতেই হয়। এই স্টলের নাম্বার কিছু আছে?
স্টলের নাম আছে 104, আর নাম আছে 104 স্টলের নাম্বার, আর নাম আছে রোহন বসাক, আমার নামেই।
114। আচ্ছা, 104 নম্বর স্টল, তোমরা এসে ঘুরে দেখতে পারো। ভালো ভালো কালেকশান রয়েছে এখানে। কটনের কি আছে?
এটা আপনার কুর্তি আছে, লেডিস কুর্তি।
কুর্তি, লেডিস কুর্তি, তাই তো?
হ্যাঁ, এইগুলো হবে আপনার আজরাকের উপরে। এটা এগুলো, হ্যাঁ, আজরাক কাপড়ের উপর হবে এগুলো।
আজরা কাপড়।
আর এটা মলমলের ওপর, মলমল।
আচ্ছা, মলমল,
আর এটা সাউথের ওপর ছেলেদের শার্ট আছে।
ছেলেদের শার্ট সাউথের স্টাইলে, তাই তো?
হ্যাঁ, এইগুলো। আর এইটা আপনার বেগমপুরি এই আছে, কুর্তা হবে ছেলেদের।
বেগমপুরি কুর্তা ছেলেদের, তাই তো? মেয়েদের কালেকশানের সাথে সাথে ছেলেদের কালেকশানও রয়েছে।
হ্যাঁ, ছেলেদের রয়েছে কুর্তা এইগুলো।
আচ্ছা,
এটা প্রিন্টের শার্ট হবে, আজরাকের শার্ট আছে।
প্রিন্টের শার্ট, শার্ট এগুলো সব ছেলেদের, তাই তো?
এটা কুর্তা, হ্যাঁ, এই অবধি ছেলেদের।
আচ্ছা, এবার এগুলো লেডিস আইটেম, তাই তো?
লেডিস আইটেম দেখাবো। হ্যাঁ, এইগুলো আজরাকের আপনার সিঙ্গেল পিস হয়ে যাবে, যেটা ওয়ান পিস বলে। এগুলো হবে, এটা আছে লেডিস শর্ট কুর্তি হবে, আজরাকের আছে, মলমলের আছে।
আচ্ছা, মলমল আজরা বেশি দেখতে পাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো। আর এগুলো আছে readymade blouse.
Blouse, readymade blouse.
হুম
আচ্ছা, ডিজাইনগুলো বেশ ভালো ডিজাইন।
হুম এগুলো হাতে কাঁথা স্টিচের কাজ আছে এগুলো সবই।
আর এগুলো কি হাতে করা? আচ্ছা, সব কাঁথা স্টিচ, মানে যেগুলো বাড়িতে কাঁথা স্টিচ হয় সেগুলো আর কি। এই যে বিষয়গুলো।
বোলপুর শান্তিনিকেতন থেকে এসেছি, বোলপুর শান্তিনিকেতন থেকে এসেছি।
শান্তিনিকেতন। আচ্ছা, দাদা কিন্তু বোলপুর শান্তিনিকেতন, শান্তিনিকেতন আমরা জানি কেন বিখ্যাত, সেই দাদার কিন্তু এখানে স্টল রয়েছে। দাদার স্টল নাম্বারটা একটু যদি বলো।
130 নাম্বার।
130 নাম্বার। আচ্ছা, এখানে শাড়ির কালেকশানও তোমরা পেয়ে যাবে,
এখানে সমস্ত রকম শাড়ি হবে। হ্যাঁ, তসর আছে, তসর আছে, সিল্ক আছে।
তসরের শাড়ি আছে।
এটা এটা পিওর বেঙ্গল সিল্কের মধ্যে হবে।
আচ্ছা
এগুলো তসরের মধ্যে আছে, এটা বেঙ্গল সিল্ক আছে।
আচ্ছা, এইগুলো কি শাড়ি?
মোটামুটি এগুলো সবই না, এইগুলো আপনার হচ্ছে দোপাট্টা হবে ওপরে।
দোপাট্টা। আচ্ছা,
হ্যাঁ, এগুলো সিল্কের স্টোল আছে।
সিল্কের তসর।
হ্যাঁ, এগুলো তসরের নকশি কাঁথা স্টোল।
আচ্ছা, একটা খুলে দেখা। হ্যাঁ, ডিজাইনগুলো কিন্তু বেশ ভালো লাগছে। হ্যাঁ, দোপাট্টা এগুলো।
হুম, স্টোল।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ ডিজাইনটা কত সুন্দর লাগছে, কালার কম্বিনেশন যেটা রয়েছে আর বেশ ভালো লাগছে, ফুটছে বেশ।
এটা স্টোল আছে।
স্টোরে প্রচুর কালেকশন আছে, এখানে আসলে বুঝতে পারবেন।
আচ্ছা, প্রচুর কালেকশান আছে, তোমরা যদি আসো। এখানে কিন্তু 29 তারিখ পর্যন্ত চলছে। 29 তারিখ তো দাদা, 29 তারিখ পর্যন্ত চলছে, মানে পুজোর আগে পর্যন্ত তোমরা কিন্তু এখানে এসে রেডিমেড ব্লাউজও রয়েছে।
হ্যাঁ, রেডিমেড ব্লাউজ আছে ওপরে, এখানে হারেম প্যান্ট আছে, তারপরে আপনার পেন্সিল প্যান্ট হবে, বিভিন্ন রকমের স্টাইলিশ প্যান্টগুলো আছে ওপরে।
আচ্ছা, হ্যাঁ,
দেখো, এগুলো সব ছেলেদের কুর্তা আছে, লেডিস কুর্তি, সমস্ত রকমের।
ছেলে মেয়ে মানে উভয়ের জন্য রয়েছে, তোমরা যদি পুজোর আগে আসো।
হ্যাঁ, এগুলো ব্লেন্ডেডের ওপর শাড়ি আছে, খুব কম প্রাইসের মধ্যে হয়ে যাবে এগুলো।
আচ্ছা, অনেকেই আছে এইগুলো পছন্দ করে আর কি।
এটা কমের মধ্যেও আছে, মানে আপনার 1500 থেকে স্টার্টিং আমার শাড়ি, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা, 1500 থেকে স্টার্টিং শাড়ি।
হ্যাঁ, কাঁথা স্টিচের শাড়ি 1500 থেকে স্টার্টিং আছে। আর এগুলো ব্লেন্ডেডের উপর আছে প্রত্যেকটি কালেকশন, এগুলো সব শাড়ি,
আচ্ছা,
এগুলো সব এগুলো রিভার্স কাটা আছে,
রিভার্স কাঁথা,
স্টোন কাজ করা এগুলো
এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন, কাঁথা স্টিচ এটা বলে, হ্যাঁ হ্যাঁ, কাঁথা স্টিচ হ্যান্ডেল, বেশ ভালো লাগছে।
একদম ইউনিক ডিজাইন দেখো। পুরো হ্যান্ড,
পুজোর সময় কিন্তু এই কালেকশানগুলো কিন্তু ট্রাই করতে পারো তোমরা, আসতে পারো।
প্রত্যেকটা শাড়ি আছে
দাদার এই স্টলের নাম্বারটা কত বললে?
130।
130 নম্বর স্টল। দাদা কিন্তু 29 তারিখ পর্যন্ত এই স্টল থাকবে এখানে। পুজোর সময় আমরা অনেকেই শপিং মলে যাই, অনেক কিছু করি, কিন্তু এইসব মানে হস্তশিল্প বলো, তাঁতের মেলা, এইসব জায়গায় আসলে একদম ডাইরেক্ট ম্যানুফ্যাকচার, মানে কম দামেই হয়ে যাবে তোমরা।
আর ডাইরেক্ট ম্যানুফ্যাকচারের কাছে এসেছি আমি,
এইসব এই যে দাদার কার্ড দেখতে পাচ্ছ তোমরা, দাদার কার্ডটা রয়েছে, পজ করে নিও বা স্ক্রিনশট মেরে নিও, মেরে কিন্তু পরে যোগাযোগ করতে পারো। দাদাদের কিন্তু ম্যানুফ্যাকচার রয়েছে একদম।
ম্যানুফ্যাকচার। এবং আমাদের কী হয়, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানে আপনার ডেলি ডেলি আপনার ইয়ে হয়, আপডেট দেওয়া হয়, এবং কোরিয়ারের সিস্টেমে টোটালি মালটা আপনার বাইরে সব জায়গায় যাচ্ছে, অনলাইন সিস্টেম রয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দাদাদের অনলাইন সিস্টেমও রয়েছে। আচ্ছা, তো তোমরা দেখতে পারো কালেকশান কিন্তু বেশ ভালো ভালো রয়েছে। দাদাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেটা বললো, তোমরা কিন্তু নাম্বার দাদা দিয়ে দিল, কন্ট্যাক্ট করে নিতে পারো
একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন সমস্ত প্রোডাক্ট আমার।
একদম। যেহেতু ম্যানুফ্যাকচার না, তো কম দামে হয়ে যাবে আর কি।
হ্যাঁ, যেহেতু ম্যানুফ্যাকচার ওই জন্যই বলছি। হ্যাঁ,
ঠিক আছে, এসো তোমরা, 29 তারিখ পর্যন্ত মেলা রয়েছে।
তো বাইরেটা দেখিয়ে দিন একবার,
হ্যাঁ, বাইরেও রয়েছে দেখো, এই ধরনের কালেকশান রয়েছে। এই ব্ল্যাকের উপর রয়েছে, রেড রয়েছে, যে লেডিস প্যান্টগুলো রয়েছে, প্যান্টগুলো দেখো ইউনিক ইউনিক।
বাইরে প্যান্টগুলো একবার দেখিয়ে দেবেন,
যারা দাদার যেহেতু ম্যানুফ্যাকচার রয়েছে, যারা মেয়েরা এইসব প্যান্ট পরেন আর কি, তারা কিন্তু দাদাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আমি এখন প্রবেশ করছি ভাবমঞ্চে খাদি ও কারুশিল্প, পশ্চিমবঙ্গ খাদ্য ও গ্রামীণ শিল্প পর্ষদ, তাদের একটা স্টলে, সেই স্টলে প্রবেশ করছি। এবং এখানে ঢোকার মুখেই যেটা দেখতে পাচ্ছি যে টুল বা চেয়ার বলো আর যেটা বলো, সেটা কিন্তু কাঠের। এখানে কিন্তু বেশ হাতের যে ডিজাইন করা সেগুলো রয়েছে। এখানে কিন্তু একটা পেঁচার যে লুক, সে লুকটা রয়েছে। এখানে যদি দেখেন, এখানে কিন্তু এই একটা চটাইয়ের যে জিনিস, সেই জিনিস দিয়ে কিন্তু এই টুলটা রেডি করা হয়েছে, বুঝতে পারছো। এখানেও কিন্তু রয়েছে এরকম ইউনিক ইউনিক জিনিস কিন্তু তোমরা এলে দেখতে পাবে। যেমনটা এখানে একটা হরিণ, এটা হরিণ না দাদা, এটা একটা হরিণ, দেয়ালে সম্ভবত লাগানোর কিছু জিনিস। এই যে এই লাগানো রয়েছে, এরকম কিন্তু বাড়িতে তোমরা লাগাতে পারো। এই হাঁস রয়েছে, সাজানো জিনিস, হাতা রয়েছে। এই যে বেলুনি, এটা কিসের দাদা?
পাইন কাঠ, পাইন পাইন
ফাইন কাঠের, পাইন কাঠের। আচ্ছা, পাইন কাঠের বেলুন এটা। দেখতে কিন্তু বেশ ভালো লাগে অনেক।
মোষের সিংহে,
হ্যাঁ, আচ্ছা, এগুলো সব মোষের শিং দিয়ে।
মোষের সিং থেকে তৈরি এটা। দু একটা কাঠ।
আচ্ছা, এখানে কিন্তু মোষের শিং দিয়ে দেখতে পাচ্ছ চিংড়ি, একটা চিংড়ি রয়েছে মোষের শিং দিয়ে। এগুলোও মোষের শিং দিয়ে তৈরি। এটাও একটা রয়েছে, এগুলো মোষের শিং দিয়ে তৈরি। আর এখানে কিছু কাঠেরও রয়েছে, এগুলো কাঠের যেমন রয়েছে। এই যে পেঁচাটা, পেঁচাটা কি সুন্দর লাগছে দেখো। এখানেও কিন্তু মোষের শিং দিয়ে বাড়ির যে সাজানো যে জিনিসপত্র সেগুলো কিন্তু রয়েছে। এই যে কয়েকটা পাখি রয়েছে, ওখানে বক রয়েছে, ওখানে ময়ূর একটা দেখতে পাচ্ছি, ওখানে মাছরাঙা যে মাছ নিয়ে পালিয়ে যাচ্ছে, সেরকম একটা জিনিসপত্র এখানে রয়েছে। এই যে একটা স্তম্ভ, এই স্তম্ভগুলো কিন্তু বেশ ভালো লাগছে। এই যে বাড়ির টেবিলে বলো বা যে কোনো জায়গায় কিন্তু এগুলো রাখতে পারো। যে সিংহ রয়েছে এখানে। আর এই যে পাইনের যে বেলুনি, এগুলো কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, আর অনেকটাই হালকা। এখানে কিন্তু কাঠের অনেক রকমের মুখোশও রয়েছে, মুখোশ দেখতে পাচ্ছি। এই যে মূর্তি রয়েছে, রাধাকৃষ্ণ মূর্তি দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে বিষয়টা, মানে যেহেতু হাতের পেন্টিং করা, বেশ ভালো লাগছে। এই যে পেঁচা দিয়ে একটা জিনিস করা রয়েছে, এগুলো বেশ বেশ ভালো লাগছে দেখতে। আর এখানে বাঁশি রয়েছে, এরকম কিছু মূর্তি রয়েছে, ডিজাইন করা রয়েছে, এরকম কাঠের উপরে রয়েছে, কাঠের উপরে ডিজাইন করা খাঁজ খাঁজভাবে সেটা রয়েছে। এদিকেও দেখতে পাচ্ছ কাঠের উপর ডিজাইন করা গণেশের একটা মূর্তি এটা রয়েছে এখানে। এরকম যেমনটা মানে পেঁচা রয়েছে একটা ঘরের মধ্যে ফ্রেমিং করানোর জন্য, মানে বাড়িতে ঝুলিয়ে রাখার জন্য। এখানে একটা আয়না রয়েছে, দেখতে পাচ্ছ, একটা বিরাট আয়না রয়েছে, চারিদিকে কিন্তু বেশ কারুকার্য করা রয়েছে হাত দিয়ে। আর যেমনটা এখানে দেখতে পাচ্ছি, এখানে একটা বেশ বড় পেঁচা রয়েছে, সেটা তোমরা বাড়ির দরজার সামনে বলো বা কোনো একটা জায়গায় রাখতে পারো, বেশ ভালো লাগবে। আর যে রাধাকৃষ্ণ দেখাচ্ছিলাম বড়, এটা কিন্তু ছোট, ছোটোর উপরেও বেশ কিন্তু ভালো লাগছে। আর একটা বিরাট বড় তোমার যে চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ আমি দেখতে পাচ্ছি, এটা কিন্তু ওই যে তোমার মোষের শিং দিয়ে করা আর কি। এখানেও কিন্তু অজস্র এরকম হস্তশিল্প, হাতে তৈরি, বাড়িতে তৈরি সেরকম জিনিসপত্র কিন্তু রয়েছে এখানে সুন্দর সুন্দর। এখানে হ্যান্ডমেড ব্যাগও রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে এই ব্যাগটা বেশ ভালো লাগছে, এই যে হ্যান্ডমেড ব্যাগ, এই ব্যাগগুলো বেশ ভালো লাগছে দেখতে। এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরো হ্যান্ডমেড ব্যাগ, খুব সুন্দর। তোমরা এসে দেখতে পারো। মূর্তি, একটা বড় বড় গান্ধী মূর্তি রয়েছে, সেটাও তোমরা কিন্তু করতে পারো। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে গান্ধী, কি হাসি দিচ্ছে ভাই সত্যি। এই যে দেখতে পাচ্ছ পুরুলিয়ার আদিবাসী শাড়ি, সেই শাড়ি কিন্তু পরে রয়েছে, এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে আদিবাসী কাপড় দিয়ে বোনানো যে পোশাক, সে পোশাক এখানে রয়েছে। তো এরকম পুষ্পিতা শাড়ি, অপর্ণা শাড়ি এসব কিন্তু রয়েছে। রামধনু, রামধনু এই শাড়ির স্টাইলটা দেখো, বেশ ভালো লাগে শাড়ির স্টাইলটা। এখানে কিন্তু অনেকগুলো সার্টিফাইড মানে সার্টিফিকেট লাগানো রয়েছে আর কি, গভর্নমেন্ট সার্টিফিকেট সব। এখানে দেখো বেশ কয়েকটা কালেকশান রয়েছে, এখানে বেশ কয়েকটা কালেকশান রয়েছে। আদিবাসী কাপড় দিয়ে বোনানো যে পোশাক, পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি, সেটা পরে রয়েছে। এই একটা ধুতি পাঞ্জাবি, এটা বেশ ভালো লাগছে। এই যে কালো জিনিসটা, এই যে কালো মায়াবী লেখা রয়েছে, এই জিনিসটাও বেশ দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই জায়গাটায় মাঝখান পজিশনে যে তাঁত কল, সেটা কিন্তু রয়েছে। এই যে এইভাবে কিন্তু শাড়ি বোনা হয়। এই যে বিষয়টা দেখছো, সুতো রয়েছে এখানে, এই দেখতে পাচ্ছ বন্ধুরা। এই কাউন্টারে আমি বর্তমানে রয়েছি। এই কাউন্টারে ঢোকার মুখে আমি যেটা দেখতে পেলাম, সেই সুতো দিয়ে কিন্তু একটা ওয়েস্ট বেঙ্গলের যে মানচিত্র, সেই মানচিত্রটা আঁকা হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এই পুরো বিষয়টা কিন্তু সুতো দিয়ে তৈরি। এখানে কিন্তু প্রতিটা জেলার নাম কিন্তু উল্লেখ করা রয়েছে, যেমন সাউথ 24 পরগনা, তারপরে হাওড়া, 24 পরগনা নর্থ, এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, এইভাবে কিন্তু মানে প্রতিটা জেলার নাম দেওয়া রয়েছে যে কোন জেলাটা কিভাবে রয়েছে, সেটা কিন্তু এখানে মানে এই মানচিত্র মানে সুতোর আকারে কিন্তু তুলে ধরা হয়েছে। বেশ ভালো লাগছে বিষয়টা দেখতে। আর এখানে কিন্তু সেই সুতো দিয়ে ওয়েস্ট বেঙ্গল লেখাও রয়েছে। যেমনটা ঢোকার ওই মুখটায় তোমাদেরকে ওই জিনিসটা দেখালাম, আর এখানে এই জিনিসটা ঠিক আমার মাথায় ঢুকলো না, মানে এইভাবে ঠিক ডিজাইন করা রয়েছে, বাস মানে কি জিনিসটা বোঝা যাচ্ছে না, বেশ ভালো লাগছে দেখতে। দেখালাম পূজা প্রস্তুতি পর্ব ভিডিও তোমাদেরকে দেখাচ্ছিলাম, তার মাঝেই এই যে হস্তশিল্প বাংলা তাঁতের হাট, সেই তাঁতের হাটের মেলা তোমাদেরকে দেখালাম। এই মেলাতে তোমাদেরকে এই জিনিসটা দেখানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম যে দুর্গাপূজায় তোমরা যারা মার্কেটিং করছো বা শপিং করার প্ল্যান করছো, তারা কিন্তু এই মার্কেটটা একবার ঘুরে যেতে পারো। এটা কিন্তু 29 তারিখ পর্যন্ত চলবে, 11 তারিখ থেকে স্টার্ট হয়েছে, 29 তারিখ পর্যন্ত চলবে।
Near by metro station Karunamoyee metro স্টেশনের একদম নিচেই এই মেলাটা হয়ে থাকে, বইমেলা প্রাঙ্গণ। যারা বইমেলা প্রাঙ্গণে আসো তারা কিন্তু জানো এই মেলাটা কোথায় হয়ে থাকে। তো এই জায়গায় কিন্তু এই মেলাটা হচ্ছে, এরকম কিন্তু আমি দেখাতে চেষ্টা করলাম, ভিডিওটা বড় করলাম না, দেখানোর চেষ্টা করলাম কিছু কিছু পার্ট যেগুলো আমার মানে ভালো লাগলো সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই যে জিনিসগুলো এই জায়গাটা কিন্তু রয়েছে, তোমরা কিন্তু এসে দেখতে পারো। Puja Shopping কিন্তু এখান থেকে করতে পারো। বেশ কিছু স্টলে ডিসকাউন্টও রয়েছে, সেটা আমি দেখলাম যেটা ডিসকাউন্টও রয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, Lezy Guide এর সাথে থাকুন, Lezy Guide এর সাথে থাকুন। টাটা।